ধুন্দুলের জন্মই হয়েছিল ইলিশ মাছের এই তরকারির জন্য। ধুন্দুল এই তরকারিতে এত টেস্ট লাগে, দুনিয়ার আর অন্য কোনো তরকারিতে এত মজা হয় না ধুন্দুল দিয়ে রান্না করলে। তো আজকে আমি ইলিশ মাছ রান্না করে দেখাবো আলু আর ধুন্দুল দিয়ে। তো এখানে ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছটা আস্তই ডিপ ফ্রিজে ছিল। এখন এটাকে আমি একটু আঁশ ছাড়িয়ে নিব। আঁশ ছাড়ানোর এই হাতলটা আমার অনেক পুরনো, প্রায় বিশ বছর হবে ওর বয়স। আল্লাহর রহমতে এখনও ও একেবারে সার্ভিস দিয়ে যাচ্ছে। তো আমি কিন্তু যে কোনো মাছ আঁশ না ছাড়িয়ে ফ্রিজে রাখি, সেটা হোক কই মাছ, হোক বাইলা মাছ, হোক পোয়া মাছ। আঁশসহ মাছ ফ্রিজে রাখলে মাছটা খুব ভালো থাকে, একটু তাজা থাকে। মাছ কেটে নিয়েছি আমি। তো এখন চলে এসেছি চুলায় তেল দিয়ে, তেলটা গরম করে পেঁয়াজ কুচি দিয়ে এখন ভেজে নিব। তো পেঁয়াজটা একটু ডিপ করে ভাজবো না, মিডিয়াম করে ভেজে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আগের দিনের মানুষ কিন্তু যে কোনো ইলিশ মাছ বা নদীর মাছে আদা রসুন বাটা খেত না, তা আমরা এখন অভ্যস্ত হয়ে গিয়েছি সব মাছের সাথে খেয়ে, না দিলে ভালো লাগে না। তো হলুদ গুঁড়া আর লাল মরিচের গুঁড়া দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য একটু পানি দিয়ে দিলাম। তো লবণ দিয়ে দিলাম মশলায়। এখন আমি মাছ কষাবো। লবণ ছাড়া মশলায় মাছ কষালে কিন্তু মাছের ভেতরে লবণ ঢুকবে না, মাছটা খেতে পাইনসা লাগবে। তো এখন কেটে ধুয়ে রাখা ইলিশ মাছের পিসগুলো এই কষানো মশলায় দিয়ে আমি যেভাবে তেলে ভাজি ঠিক সেইভাবে এপিট ওপিট ঘুরিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নেব, যেন মাছের ভেতরে লবণ মশলা খুব সুন্দরভাবে ঢুকে। যেহেতু মাছ ভেজে রান্না করব না, তো এই কাঁচা মাছ সরাসরি ঝোলে ছেড়ে দিলে কিন্তু মাছটা একটু পানসেই লাগে। তো আমি আবার কাঁচা মাছ রান্না করলে এইভাবে আগে মশলা কষিয়ে তুলে নেই। তো কষানো হয়ে গেলে তুলে নিলাম। এখন বাকি মশলায় আলুটা দিয়ে একটু কষাবো। আলু যেহেতু সেদ্ধ হতে একটু সময় লাগে সেজন্য আলুটা একটু কষিয়ে নিচ্ছি আগে থেকেই। তো এরপরে আলু কষানো হয়ে গেলে দিয়ে দিলাম কেটে রাখা ধুন্দুল। তো ধুন্দুল দিয়ে এই তরকারি অসাধারণ মজার। তো যারা ধুন্দুল পছন্দ করে না, আমি বলবো তারাও এই তরকারিটা খেলে ধুন্দুল পছন্দের হয়ে যাবে। তো ধুন্দুলটাও আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে মশলার সাথে আলু আর ধুন্দুল ভালো করে কষিয়ে নিব। যেহেতু মশলার সাথে লবণ আছে, ধুন্দুলে কিন্তু পানি উঠে গিয়েছে। তো আমার কিন্তু ধুন্দুল আর আলু কষানো হয়ে গিয়েছে। যে কোনো তরকারি রান্না করতে আমি মশলা না কষালে আমার সেই তরকারি খেয়ে তৃপ্তি হয় না বা তরকারিটা মজারও হয় না। তো কষানো হয়ে গেলে এখন উঠিয়ে রাখা কষানো মাছও দিয়ে দিলাম, আবার একটু নেড়ে চেড়ে দিলাম। এখন আমি দিয়ে দিব ঝোল। আলু আর ধুন্দুল কষাতে কষাতে সেদ্ধ হয়ে গিয়েছে, মাছ তো সেদ্ধ হয়েই গিয়েছে। এখন অল্প করে পানি দিব যেন সেদ্ধ হতে একেবারে পারফেক্ট হয়ে যায় পানিটা। আর অতিরিক্ত পানি দিলে তো আমাদের এলপি গ্যাস শুকাতে অনেক সময় লাগবে, গ্যাসও অপব্যয়। তো যাই হোক, তরকারি ঢাকনা দিয়ে ঢেকে রেখে রান্না করে নিচ্ছি। এতে আমি জিরা গুঁড়া বা অন্য কোনো মশলা কিছুই ব্যবহার করব না। আমার তরকারি কিন্তু প্রায় হয়ে এসেছে।
এখনই আমি চুলাটা বন্ধ করে দিব। ইলিশ মাছ ভাজা রান্না করলেও ধুন্দুল আর আলুর সাথে অসাধারণ মজার হয়, আর এইভাবে মশলায় কষিয়ে কাঁচা কাঁচা রান্না করলেও অসাধারণ মজার হয়।